যুব কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ, INTTUC জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
হচ্ছে রাজারহাট যোগ্যতম বিধায়ক, অক্লান্ত পরিশ্রম করে এই রাজা নিউ টাউনটাকে তৈরি করেছে। প্রত্যেককে এবং শ্রমিক ভাইদের, এই বাস ইউনিয়ন ট্রেড ইউনিয়নের ভাইদের আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আর বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় পিনাকি নন্দী। আমরা এরপর বরণ করে নেব উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য।
বছরের ক্যালেন্ডার তৈরি হয় আর সেই ক্যালেন্ডার, সেই শিবিরটা আজকে এখানে হচ্ছে এবং রক্তদান শিবির এবং 100তম রক্তদান শিবিরের অনেকেই তখন অনেক রকম কথা বলেছিল, কিন্তু বিধায়ক তাপস চ্যাটার্জি উদ্যোগে ব্যবস্থাপনায় শুরু হওয়া সেই রক্তদান শিবির।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যেমন সেন্ট্রাল ব্লাড ব্যাংকে এবং অন্যদিকে থ্যালাসেমিয়া আক্রান্ত যারা শিশু কিশোর, তাদের জন্য এই রক্ত দেওয়া হবে। আজকের এই 100তম রক্ত বিভিন্ন সভ্যতা গড়ে উঠেছে বৈজ্ঞানিকদের প্রচেষ্টায়, কিন্তু তাকে বাস্তবায়ন করেছেন।
নন্দিনী ব্যানার্জি, পিনাকি নন্দী এবং আমাদের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আপনার বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। এবার আমাদের দলের পতাকা এখানে চলছে, এখানে যত ও সাংসদ করে ও আমাদেরকে অর্থ সাহায্য করেছিল। বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায়। অলোক সাহেব, তুমি আসো। অলোক, অলোক সরকার, অলোক সরকার, অলোক, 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 এখানে চলে আসো। এখন, এখন চলে আসো। সিন্ডিকেটের সিন্ডিকেট
ডেভেলপমেন্ট স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তাপস চ্যাটার্জি, সাংসদ।
আর ব্যাসটি পরিয়ে দেবেন আরেকজন উদ্যোক্তা। সবাইকে দেখো, আমাদের সবাই হাততালি দিয়ে স্বাগত জানান।
পার্সেন্টেজ তাদের কমছে, আর তারা যত সমালোচনা করে।
একদম আমাদের যে ভাইটি প্রয়াত হয়েছেন, এরা অসংগঠিত কর্মচারীদের জীবনে কিন্তু থাকে না, কিন্তু এই 15,000 টাকা তারা
উত্তরীয় দিয়ে।
রক্তদান যেহেতু শ্রমিকরা করছে, আমি ঋতব্রত আমার দীর্ঘদিনের পরিচিত সাংসদ এবং আমাদের ট্রেড ইউনিয়নের সভাপতি, তাকে আমি অনুরোধ করেছিলাম যে তোমাকে এটা, তুমি শ্রমিকদের যেহেতু ব্যাপার, তুমি একটু এসে এটা উদ্বোধন করো। আমরা মানে প্রয়োজনমাফিক উদ্বোধন করাই যায়, মানে যার সঙ্গে যার এ থাকে, সেটা শ্রমিকদের বলে ও রাজি হয়। আজকে প্রচুর প্রোগ্রাম পয়লা মে, তা সত্ত্বেও ও রাজি হয় যে ঠিক আছে, তুমি যখন বলছো আমি এসে করবো। আজকে ও উদ্বোধন করলো 100তম রক্তদান। এটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের কাছে। 2017 সালে 1 জানুয়ারি আমরা এই ক্যালেন্ডারটা প্রকাশ করেছিলাম। তারপর থেকে প্রতি বছর তোমরা জানো, তোমরা কভারও করো যে সুন্দরভাবে আমরা প্রতি বছর একবার ডিসেম্বর মাসে পরের বছরের ক্যালেন্ডারে করে রাখি। আমাদের একদম ফিক্সড আছে, এই জুন মাসে আমরা রহিমা বিবির ঘোষপাড়াতে হবে, এরকম জুলাই মাসে রামনগরে হবে, এরকম আমাদের বলা আছে ক্যালেন্ডারে। আজকে 100তম রক্তদান শিবির হলো, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমাদের। গতকাল আমাদের রাজ্যে একটা ঐতিহাসিক মুহূর্ত গেছে দীঘাতে। দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির, আমাদের নারায়ণপুর তার ইতিহাস তৈরি করলো, হিন্দু মুসলমান একসঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা সেই প্রোগ্রাম কর্মসূচি করলাম। জয় জগন্নাথ মানে মানে বলছেন যে একদম মুসলিম ছেলেরা বলছেন, তার সঙ্গে হিন্দু ছেলেরা যখন আল্লাহ আকবর বলেন, এটা হচ্ছে একটা আমাদের সম্প্রীতি যাকে এটাকে আমরা করি। আজকে ঐতিহাসিক মুহূর্তে আমরা 100তম রক্তদান শিবির সফল করলাম। এবং আজকে রক্তদান শিবিরের আরেকটা বৈশিষ্ট্য, একটা ইউনিট সরকারকে দিলাম আর একটা ইউনিট থ্যালাসেমিয়া বাচ্চাকে দিলাম। এবং থ্যালাসেমিয়া বাচ্চাকে আমি 30টা রক্ত ইউনিট দেবো, তার একটা দিয়ে আমরা শুরু করলাম।
তাপস চ্যাটার্জির প্রোগ্রাম মানে মানুষের ঢল, এই ম্যাজিকটা কি করে হলো?
না, এটা হচ্ছে মানুষের সঙ্গে থাকি ছোটোবেলা থেকে, এটা অভ্যাস, এটা অভ্যাস। শীত গ্রীষ্ম বর্ষা মানুষই আমার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা আমিও মানুষের ভরসা। এটা আমাদের একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমার কাছে জীবনে কখনো রেস্ট, জীবনে কখনো বিষয়, কারণ হচ্ছে আমি কোনো জায়গায় গেলে একাকিত্ব বোধ করি। এই কাজটাই আমার জীবনে বিষয়টাকে আনেন। আর এটা আমার প্রিয় অঞ্চল, এটা আমার একদম প্রাণের অঞ্চল। এখান থেকে আমরা সমস্ত বিষয়টা করেছি। 2-3 দুটো ওয়ার্ড মিলিয়ে এই কাজ আমরা 17 সালের 1 জানুয়ারি থেকে যে শুরু করেছি, অব্যাহত গতিতে সেটা চলছে, সেটা কখনো রুটিন মাফিক চলছে। আজকে ঐতিহাসিক মুহূর্তে আমরা 100তম রক্তদান শিবির সফল করলাম। সকলকে, বিশেষ করে বাস ইউনিয়নকে ধন্যবাদ জানাচ্ছি, ওরা 103 জন কমপ্লিট করলো। একটা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য 51 আর 52 জন সরকারি রক্তদান। সমস্ত শ্রমিকরা দিলেন, শ্রমিকের বাইরে কেউ না, সব আমাদের বাস শ্রমিকরা দিলেন। এবং একজন জল দিতেন, তারও একটা অর্থ সিন্ডিকেট ইউনিয়ন তুলে দিলাম। এবং একটা আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কথোপকথন একটা সিদ্ধান্ত হলো, কাল থেকে শ্রমিকদের কমিশন সেটা 24% হবে, সেটা আমরা করলাম। শ্রমিক আন্দোলন এটা একটা গুরুত্বপূর্ণ দিক, যাকে সামনে রেখে করবো। 22 তারিখ আপনাদের সবাইকে আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। 8 তারিখে আমাদের এখানে টয় ট্রেন চলবে। এখানে একটি উদ্বাস্তু অঞ্চলে আমরা প্রায় বলতে পারেন যে একদম মানে ববি হাকিম উদ্বোধন করবে। কমিউনিটি সেন্টার, মুক্ত মঞ্চ, ক্লাব, মন্দির, কম্প্যাক্ট প্রোগ্রাম আরবান ডেভেলপমেন্ট থেকে আমি টাকা এনে করেছি, সেটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আর টয় ট্রেনটা বিনা পয়সা, দুস্থ বাচ্চারা যাবেন এখান থেকে ইকো পার্ক, তারপরে গ্রাম থেকেও হবে। প্রাথমিকভাবে এখান থেকে আমরা শুরু করছি। ববি হাকিম উদ্বোধন করবেন, অন্যরা করবেন। এবং আমরা জানেন যে একদম এই মঞ্চটাও একটা নাম দিয়েছি প্রখ্যাত আমাদের যে আপনারা জানেন যে প্রখ্যাত মানে নাট্য বাঞ্ছারাম বাগানের মনোজ মিত্রর নামে ওটা দিয়েছি। মনোজ মিত্রর মেয়েও থাকবেন, আমাদের রাজ্য মন্ত্রিসভা সুজিত বসু, রথীন ঘোষ, আমাদের কাকলি ঘোষ দস্তিদার যিনি সাংসদ প্রধান অতিথি থাকবেন। 8 তারিখ আমাদের বড় অনুষ্ঠান। এছাড়া 11 তারিখে আমার ক্লাবে 2000 বোতল রক্তদান, রাজারহাটের সব থেকে বড় রক্তদান শিবির, যেটা আমরা অর্গানাইজ করবো।
1 জানুয়ারি থেকে এখানে রক্তদান হচ্ছে। আজকে ঘটনাচক্রে মে দিবসের দিন তার 100তম রক্তদান, এটা খুব বিরল ঘটনা। এবং তাপস চ্যাটার্জি শুধু রাজনৈতিক নেতা, বিধায়ক বা আমাদের বন্ধুস্থানীয় অভিভাবক নন, তাপস চ্যাটার্জি আমাদের রাজ্যের রক্তদান আন্দোলনের অন্যতম একজন পুরোধা। তা আজকে 1 মে, মে দিবসের দিনে এই যে শ্রমিকরা রক্ত দিচ্ছেন, 100তম রক্তদান শিবির, রক্তদান উৎসব, আমি রক্তদাতাদের যারা রক্ত গ্রহণ করছেন এবং সর্বোপরি তাপস চ্যাটার্জি সহ গোটা এই টিমকে ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। সেটা তো বিজেপির রাজনৈতিক লাইন, রাজনৈতিক এজেন্ডা। আরএসএস যে রাজনীতিতে বিশ্বাস করে, দীর্ঘদিন ধরে আমাদের দেশের স্বাধীনতার লড়াইয়ে আরএসএসের কোনো ভূমিকা ছিল না। আরএসএসেরই উত্তরসূরি হচ্ছে বিজেপি। স্বাধীনতার লড়াইয়ে যারা কোনো রক্ত ঝরায়নি, বাংলার মানুষ হচ্ছে স্বাধীনতার জন্য সবথেকে বেশি রক্ত দিয়েছেন। সুতরাং বাংলার মানুষ এদের থেকে মানে দেশপ্রেম তা নিয়ে কোনো পাঠ হচ্ছে গ্রহণ করবে না, আর ওরা যা খুশি করতে পারেন। বাংলার মানুষ এটা বিশ্বাস করে, আমি আগেও বলেছি, বাংলার মানুষের এটা বিশ্বাস হাজার বছর ধরে, আমাদের 1200 বছরের লিখিত ইতিহাসে এবং তারও আগে এই যে লিখিত ইতিহাস আমাদের 1200 বছরের, এই 1000-1200 বছরের লিখিত ইতিহাসের প্রতিটা অক্ষরে বাংলার মানুষের বিশ্বাস রয়েছে যে আমি আজান দিয়ে থাকি, আমি যীশু খ্রিস্টের পায়ে নত, যত মত তত পথ রামকৃষ্ণর কথা মতো, হরিওম তৎসতে আমি বরে গোলাম আলীর গোলাম, বাগদেবীর চরণে প্রণামী দিয়ে দিয়ে আমি বাঙালি হলাম, আল্লাহ ম্যাগ দে পানি দে, ঠাকুর তুই ছায়া দে সবার ঘরে ঘরে, যেখানে মমতা লড়ে যান সেখানে বাঙালি বাস করে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী বানাবার যে লড়াই, সেই লড়াই বাংলার মানুষ কিভাবে লড়ে নেবেন সেটা সবাই দেখতে পাবেন। আমরা অঙ্গীকারবদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে কত সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আবার রাজ্যের চতুর্থবারের মুখ্যমন্ত্রী হবেন, সেটা হচ্ছে প্রশ্ন।
তাপস চ্যাটার্জি শুধু বিধায়ক নয়, শ্রমিকদের পাশে।
তাপসদা হচ্ছেন প্রকৃতপক্ষে মানুষের সঙ্গে থাকা লোক, মানে ইঞ্চিতে ইঞ্চিতে মানুষের সঙ্গে থাকা লোক, মানে তাপসদার গায়ে মানুষের গন্ধ রয়েছে। সুতরাং এটা শুধু শ্রমিকের বিষয় নয়, সমস্ত মানুষের পাশে তাপসদা থাকেন। এটা তার দলের ব্যক্তিগত বিষয়।
রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কাজ করেছেন, জগন্নাথ ধাম প্রতিষ্ঠা করেছেন আগামী হাজার বছরের জন্য, এটা একটা ঐতিহাসিক ঘটনা। দিলীপ ঘোষ মনে করেছেন যে তিনি জগন্নাথ দর্শনে যাবেন এবং তিনি কাল বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়েই জগন্নাথ দেব এটা করিয়ে নিয়েছেন। এখন সেটা সবাই দেখেছেন। এখন ওনার পার্টি কি বলছে, আমি তো ওনার পার্টি করি না, তো সেই পার্টির দায় দায়িত্ব কোনোটাই আমি নিতে পারবো না।